বউয়ের কথা বলবো না, আমি এর আগেও বলছি যে আমি বাচ্চার কথা বলবো না।
শাকিব খানের বউ বাচ্চা নিয়ে কথা বললো, শাকিব খানকে সো
হ্যাঁ, বয়স বলতে তো আমার, আমি তো সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে
হিরো বলল, শাকিব খানকে অপমান করে কথা বলল। সেই আরফান নিশোকে আবার শাকিব খানের তাণ্ডব সিনেমা কেমিও চরিত্র 2 মিনিটের জন্য রাখা হয়েছে কেন? শাকিব খান এত দয়ালশীল হলে তো হবে না। সেই কথাগুলো যদি শাকিব খান ভুলে যায়, সাকিবিয়ানরা তো ভুলে নাই। এই শাকিব খানের জন্য আজকে সাকিবিয়ানদেরকে অপমান করছে আরফান নিশোর ভক্তগণ। রায়হান রাফি এই চরিত্রটা কেন রেখেছে? আর কি বাংলাদেশে কোনো হিরো নেই কেমিও চরিত্র করার জন্য? এই রায়হান রাফি এটা প্ল্যান করে, রায়হান রাফিও কিন্তু হলো শাকিব খানকে অপমান করে কথা বলেছিল, আরফান নিশোর সাথে যুক্ত হয়ে হাততালি দিয়েছিল, হাসি তামাশা করেছিল শাকিব খানকে নিয়ে আরফান নিশো আর রায়হান রাফি। কিন্তু সেই কথাগুলো ভুলে গেছে শাকিব খান। শাকিব খান এটা সাকিবিয়ানদেরকে অপমান করিয়েছে। আমরা ভাই কাউকে ভালোবাসি না, জাস্ট আপনাকে ভালোবাসি, শাকিব খানকে ভালোবাসি বিধায় আজকে আমরা এই কথাগুলো মেনে নিতে হচ্ছে। আমাদেরকে গালাগালি করছে আরফান নিশোর ভক্তগণ শুধু শাকিব খান ভাই আপনার জন্য। আপনি যদি এই সিনেমাতে বলতেন না এটা এটা তাকা যাবে না, অন্য কাউকে নাও, যদি বলতেন তাহলে এটা করা হতো না। আপনাকে যতই পায়ে হাতে ধরুক না কেন, আপনি এটা মানলেন কেন? আপনার হাজার লাখ লাখো সাকিবিয়ানরা রয়েছে, তাদের কথা কি ভাই আপনি একটাবার ভাবলেন না? নাকি টাকার জন্য আপনি এটা করেছেন? শুধু আপনি এই পারিশ্রমিক পেয়েছেন বিধায় আপনি কথাবার্তা বলেন নাই। আমার কথা এটা বলতে হচ্ছে ভাই, কারণ আপনি এই চরিত্রের জন্য কেন আরফান নিশোকে মেনে নিয়েছেন? কেন এত দয়ালশীল হলেন আপনি? আপনি একটা বার যদি রায়হান রাফিকে বলতেন তোর পারিশ্রমিক যত টাকা হয়েছে সেগুলো নিয়ে নেয়, তাহলে তো হয়ে যেত, তাহলে তো হয়ে যেত। এই সিনেমার আমি আর করবো না, আমি শেষ। যে টাকা নিয়েছো সেই টাকা দিয়ে দিলে তো ভাই হয়ে যায়। কারণ আজকে আপনার জন্য আমাদেরকে অপমান করা হচ্ছে। আরফান নিশোর মতো এত নিকৃষ্ট একজন অভিনেতাকে আপনি এই সিনেমাতে নিয়েছেন, তারপরে আমাদেরকে এত অপমান করছে। এই যে এতটা দিন ধরে আমাদেরকে কথাগুলো শুনতে হচ্ছে কেন ভাই? কেন? আমরা সাকিবিয়ানরা কি উইরা এসে জুড়ে বসছি? আপনিই তো বলেন সাকিবিয়ানরা হচ্ছে আমার মেইন পাওয়ার। আপনার সিনেমা আপনি তো হাইপ লেভেল কারোর জন্য বানান না, আপনি বানান মধ্যবিত্তর জন্য, আপনি বানান রিক্সাওয়ালার জন্য সিনেমা। আপনার কারণে আজকে ভাই আমাদের এই কথাগুলো মানা হচ্ছে। এই আরফান নিশোর যোগ্যতা আছে আপনার সাথে বসে কথা বলার, আপনার সিনেমাতে অভিনয় করার কোনো সাহস আছে, যোগ্যতা আছে? আপনি তো দেখেছেন, আপনি তো পাত্তা দেন না। এগুলো মেরিল প্রথম আলো পুরস্কার যখন আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন, সেখানে স্টেজ পারফর্ম করেছে, উপস্থাপনা করেছে, আপনি তো ভাই ফিরেই তাকান নাই। কিন্তু এই ফিরে তাকান নাই বলেই কি আজকে আপনাকে না জানিয়ে রায়হান রাফি এত বড় দুঃসাহস করেছে?
আপনি পরবর্তীতে জানার পরে অ্যাকশন নিলেন না কেন? এই সিনেমা আমি আর করব না, যা করেছে করেছে, আপনি যে পারিশ্রমিক নিতে চেয়েছিলেন সেটা দিয়ে দিলেন না কেন ভাই? তাহলে তো আমাদেরকে অপমান করা হতো না। আমরা আপনাকে ভালোবাসি, দুঃখের সময় কেউ ছিল না আপনার পাশে, জাস্ট সাকিবিয়ানরা আসলো, আপনার কাছের মানুষও ছিল না। আপনিই তো বলেছিলেন আপনার কেরিয়ার ধ্বংস করার জন্য আপনার কিছু কাছের মানুষ লেগেছিল, কিন্তু আপনি তো 2017 সালে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, অপু বিশ্বাস আমার কেরিয়ারটা ধ্বংস করার কাজ করছে, কারণ এত এত মানুষের সাথে যে অপু বিশ্বাসকে ইউজ করে আমার কেরিয়ারটা ধ্বংস করার চেয়েছিল। কিন্তু অপু বিশ্বাস একটা সাক্ষাৎকারে বলেছিল, ইকবাল ভাই, যখনই দেখেছি আমার স্বামীকে নিয়ে এত ব্যাড ধরনের মন্তব্য করছে, তখনই আমি ইকবাল ভাইয়ের সাথে দেখা বাদ দিয়ে দিচ্ছি, কথা বলা বাদ দিয়ে দিচ্ছি। আমার ছেলের বাবাকে অপমান করবে আর আমি টাকার জন্য সিনেমা করব, এই বাপের বেটি অপু বিশ্বাসও ঠিক আছে। টাকার জন্য আমার স্বামীকে অপমান করবে আর আমি তার সাথে গলিয়ে কথা বলবো, ইম্পসিবল। কিন্তু অপু বিশ্বাসই রাইট, এটার জন্য অপু বিশ্বাসই রাইট, 100% রাইট। কিন্তু ভাই, আপনি আমাদেরকে কষ্ট দিয়েছেন ভাই। সাকিবিয়ানদের পাওয়ার আপনি জানেন, পরিচালকরা জানে, কিন্তু শাকিব খান ভাই, আপনাকে একটা কথা বলি, আপনি যে বললেন এই কেমিও চরিত্র নিয়েছেন আপনি, আপনি মেনে নিয়েছেন, এত সহজভাবে মেনে নিয়েছেন, হাজার লাখো সাকিবিয়ানদের মনে যে কষ্ট দিয়েছে রায়হান রাফি, আপনাকে অপমান করে, তাদের তো হলো, তাদের মনটা কিভাবে ঠিক করবেন ভাই আপনি? আপনি তো একটা স্ট্যাটাস দিয়ে খুলাসা করতে চেয়েছিলেন, কিন্তু তাও করেন নাই। কিন্তু আমরা আপনাকে ভালোবাসি বিধায় আমরা এই কথাগুলো বলার অধিকার রাখি, কারণ আমরা ভালোবাসি আপনাকে, আর কাউকে ভালোবেসে সিনেমাতে যাই না। আপনার সিনেমা আসলে আমরা হুমড়ি খেয়ে পড়ি, 10 বার, 5 বার, 15 বার করে একটা সিনেমা আপনার দেখি, কারণ যাতে হাইপে যা থাকে। একটা চ্যানেলেতে আপনার গান আসলে চার পাঁচটা জিমেল লগ ইন করে আপনাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলগুলোতে, যাতে আমাদের শাকিব খানের ভিউ হয়। কিন্তু আজকে এই কষ্ট, এই কষ্ট বলতে হচ্ছে আপনাকে ভাই। জানি না আপনার কাছে ভিডিওটি পৌঁছাবে কি না, তারপরেও এসকে ফিল্মস মিডিয়া যাতে এটা শেয়ার করে ভাই। আমার এই কষ্টটা, আমাদের এই কষ্টটা আপনি তো বোঝার চেষ্টা করতে পারতেন ভাই। আমাদের কষ্টটা, আমাদের মনে যে এত আঘাত লেগেছে, আমাদেরকে যে এত কষ্ট দিয়েছে, আমাদের জানে প্রাণে যাকে ভালোবাসি, আমাদের মেগাস্টার শাকিব খানকে, শাকিব খানকে যে ব্যক্তি অপমান করেছে, সেই ব্যক্তিকে নিয়ে আপনি আবার কাজ করছেন। এবার দেখব সাকিবিয়ানা কয়জন সাকিবিয়ান আপনার তাণ্ডব সিনেমা দেখতে যায়। রায়হান রাফিও এবার বুঝবে সাকিবিয়ানদের পাওয়ার কতটুকু। শাকিব খান ভাই আপনি জানেন, পরিচালক পর্যন্ত জানে সাকিবিয়ানদের পাওয়ার কতটুকু। সাকিবিয়ানরা যদি সিনেমা হলে না যায়, তাহলে দেখবেন এবার এই সিনেমা কতজনে দেখে। আপনারাও দেখবেন এই সিনেমা কতজনে দেখে। সাকিবিয়ানরা তো বয়কট করেই দিয়েছে, যারা করেছে তো গুড, যারা করে না এখন পর্যন্ত তাদেরকে বলবো ভাই, আপনারা ডিসিশন এটা। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।